ইসলাম আমাদের জন্য এক বিস্ময়কর ভবিষ্যদ্বাণী দ্বারা উন্মোচন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক ঘটনার কথা বলেছেন যা কিয়ামতের পূর্বে পৃথিবীতে ঘটবে। আজ আমরা আলোচনা করব এক ভয়াবহ ও রহস্যময় আলামত, খোরাসান থেকে আগত কালো পতাকার Fitanah. খোরাসান বলতে বোঝায় একটি বিশাল ভূখণ্ড যা আজকের আফগানিস্তান, পূর্ব ইরান, তাজিকিস্তান ও উজবেকিস্তানের কিছু অংশ নিয়ে গঠিত। ইসলামী ইতিহাসে এই অঞ্চলটি বহু গুরুত্বপূর্ণ ঘটনা ও আন্দোলনের সূতিকাগার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের খোরাসান থেকে কিছু লোক বের হবে যাদের হাতে থাকবে কালো পতাকা। তারা যখনই কোনো সত্য দাবিদারের দিকে অগ্রসর হবে, আল্লাহ তাদের সাহায্য করবেন। সূত্র সুনান ইবনে মাজা, হাদিস 4082। অনেকে এই হাদিস থেকে ধারণা করে থাকেন এটি ইমাম মাহদির আগমনের ইঙ্গিত হতে পারে। ইসলামের ইতিহাসে কালো পতাকা ছিল একটি বিপ্লবের প্রতীক। আব্বাসীয় খিলাফত শুরু হয়েছিল কালো পতাকা নিয়ে। কিন্তু আজকের দিনে অনেক চরমপন্থী গোষ্ঠী এই কালো পতাকার হাদিসকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। Fitanah এখান থেকেই শুরু। ভুল ব্যাখ্যা ও ফিতনার সূচনা। আজকাল অনেক গোষ্ঠী, বিশেষ করে কিছু সন্ত্রাসী সংগঠন, নিজেদের পতাকায় কালো রং ব্যবহার করে এই হাদিসকে নিজ দিকে টানার চেষ্টা করে। কিন্তু ইসলামিক স্কলারগণ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী কখনো অন্যায়, হত্যা বা ভ্রান্ত দলের সাথে মিল রাখে না। বর্তমান সময়ে খোরাসানের পরিস্থিতি। আফগানিস্তান ও আশপাশের অঞ্চলে চলমান যুদ্ধ, উগ্রবাদ, চরমপন্থী আন্দোলন, আন্তর্জাতিক রাজনীতি সবকিছুই যেন এক অস্থির ভবিষ্যতের বার্তা বহন করছে। এসব দেখে অনেকে প্রশ্ন করেন, তবে কি কালো পতাকার Fitanah শুরু হয়ে গেছে? Imam Mahdi ও কালো পতাকার সংযোগ। অনেক হাদিসে বলা হয়েছে Imam Mahdi হিজাজ থেকে আসবেন। খোরাসান থেকে আসা কালো পতাকাধারীরা তার প্রতি বায়াত দিতে যাবে। তবে এর প্রকৃত তাৎপর্য ও ব্যাখ্যা আমরা পুরোপুরি জানি না। আল্লাহই সর্বোত্তম জ্ঞান রাখেন। আমাদের করণীয় কি? আমাদের উচিত হাদিস পড়া, স্কলারদের ব্যাখ্যা বোঝা, বিভ্রান্তি থেকে বাঁচা এবং সব ধরনের Fitanah থেকে দূরে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনার সময় ঘরে অবস্থান করাই উত্তম।
উপসংহার ও সাবধান বাণী। কালো পতাকা একটি প্রতীক, এটি মুক্তিরও বার্তা হতে পারে, আবার বিভ্রান্তিরও। আমাদের উচিত সঠিক ব্যাখ্যার দিকে মনোযোগ দেওয়া এবং ফিতনার সময় ধৈর্য ধরা। যদি আপনি ইসলামিক ভবিষ্যদ্বাণী, কিয়ামতের আলামত এবং রহস্যময় ঘটনাগুলো নিয়ে জানতে আগ্রহী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শেষদিনের আলো। লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে এই ইলম ছড়িয়ে দিন।